কার বাদ আই শালি কেমন নেস কোন দেয়? হ্যাঁ দেখছা এটা ঘুরে আন কয় ছুড়াই এটা কি সামনে মাথা ঘুরে এটা কি?
ছুড়ে আহো তুমি, মাথা ঘুরতাছে। ওটা গাছ।
ও গাছ।
হ আরে পারবো না, যোগ্যতা তো নাই, আমি ছাড়া ছুড়াই না। ছুড়াও এই যে এমপি, জায়গায় জায়গায় বাইতে পারো তুমি।
আমি কি ভালো মানুষ শালি? আমি কি ভালো মানুষ না কানা মানুষ?
না তুমি কানা, কানার ঘরে কানা তুমি।
তাহলে আমার দেখে না না কানার ঘরে কানা তুমি আবার কানা কর।
দেখা হই না বিয়া বইছিলাম।
হ্যাঁ এই কানার ঘরে আইছিলি দিকে সাইডে ভাত খাই লালি বিয়ে হয়ে আয় নয় ভাত তো কমালে দুরস্তার কিছু মিলতো না।
কানা মানুষের এত তেজ ভালো না, বুঝো নাই? খাও তো আবার বিক্রি করে এত তেজ আহে কমবে গুনে।
আই শালি শালি আমি কানা মানুষ ঠিক আছে, ওই তুই কেমন তেজ কি দেহ দাস? হ্যাঁ বড় বড় কথা কস তুই।
আর একটা বার যদি আমি লাগ চিল্লা চিল্লা করবে আমি কিন্তু বাইতে যাবো গা।
বাড়তে যাবো গা এর গিরু করে ছুড়ে হালামে হরে যা কিছু না হই আয় কম নয় যা
কি করবা? যাও তুমি, যাও তুমি, আমি যাম না। খালি পারে আমার লাগে মরতে।
নিয়ে নু। তারপরে
বিক্রি কিন্তু আমি সাবার পারবো না।
বিকাশ খাওয়া ওকে খাওয়া খালি যাই গে
মেজাজ কিন্তু সত্যি আমার গরম হইতেছে।
কে মেজাজ করবো তোর? হ্যাঁ
তা তুমি ভিক্ষা চাবা আমি চামুকে?
তা বিকাশ আমি রাখে আমি কারা মানুষ চোখে দেখি?
ভিক্ষুক তুমি, আমি কি ভিক্ষুক নাকি?
তুই তো বিক্রি করবো। হাই রে হাই, আমি দেখি না কাউরে চোখে। ওই ভিক্ষা আমি চামু করে
আচ্ছা চুপ করো। কেরা কোনে আছেন গো? ভিক্ষুকের বউ এসে ভিক্ষা নিবার। ভিক্ষুকের বউ রে কেউ ভিক্ষা দেন গো, ভিক্ষুকের বউ এসে ভিক্ষা নিবার।
যা
এই ভাই, এই যে শোনেন, আমি ভিক্ষুকের বউ, কটা ভিক্ষা দেন।
তাহলে ভিক্ষা দেন গো। হ্যাঁ ভাই আমার বউ রে ভিক্ষা করে খাই, আমি কানা মানুষ চোখে দেখি না, এই জন্য যে বউ রে ভিক্ষা করি,
এমপি না, উনি এমপি খারাইছে।
ও
এই যে এই বগলে
বুঝেন নাই? ও
আচ্ছা ঠিক আছে, থাক, আপনি উনি থাকেন, উনি থাকেন, হ্যাঁ থাকেন।
হ্যাঁ এই তুমি করে তোমরা হাসো তুমি
কয়টা ভিক্ষা দিমু?
আইছি ভিক্ষা।
আইসা
এখন আপনি খুশি হয়ে যা দিবেন তাই।
আপনি খুশি হয়ে যাতেন, খুশি হয়ে যাতিবে তাই নুম
উনি এমপি না এমপি,
খুশি হয়ে আমি একশো দেখারেন দুশো দেখারেন
এটা আমি বানর।
আচ্ছা শোনেন, এই যে,
তাহলে কমে বিলে ওই শালি কমে বিলে।
আরে এই তো, এই যে এই
আচ্ছা এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, ওরা দাঁড়ান, আমি ভিক্ষা দিতেছি।
হ্যাঁ
খালি ভিক্ষার ব্যবসাই করেন না আর কিছু ব্যবসা করেন?
না না আর কোনো কিছু করি না গো।
না, ওই যে সুন্দরী বউ নিয়ে ভিক্ষা করতেছেন তো, এই জন্য আমি মনে করছি যে তাহলে এই রূপ চর্চা দেখে মনে হয় আপনি ভিক্ষা করতেন।
না ওই আমি চোখে দেখি না, আমার জায়গায় জায়গায় নিয়ে যায় একটু।
দেখছো?
এত সুন্দরী একটা বউ নিয়ে কেউ ভিক্ষা করে? আমার এরকম একটা বউ যদি থাকতো আমি তো শিখাই তুলে রাখতাম।
এই যে ভাই, পুরা কপাল নিয়ে জন্মাইছিলাম।
আমার অর্থ নাই সম্পদ নাই কি করবো? না রে বউ না বিক্রি করি।
এই যে শোনেন, এক কাজ করেন,
কি
কি
আমি ভিক্ষা বাড়াই দিমুনি, এই যে
হুম কিসে
বুঝেন নাই?
কি রে
তোর তো লাগামু না। কি কইতে শুনছো তুমি?
কি
এই জন্য কইছি যে আমি তোমার বিক্রি করতে বেরোবো না।
কি কইছে ক?
শোনো তাইলে এই কথা কইতেছে।
একটা নাতি দিয়ে হবো না, একটা নাতি দা চিত্র ফেলে দেবে হাবারে। বেতবার সাথ বেতবার সাথ বেতবার
অমফি না, অমফি না, এই যে এমপি, এই
আচ্ছা না দাঁড়ান দাঁড়ান ভাই,
সাথ। এই বেটা বেটা ওরে ও গেছে গা, ও গেছে না আসলে। হ্যাঁ ওই বেটা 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 এই
দেন বাড়ি একটা একটা বাড়ি দেন পরে। হ্যাঁ দেন বাড়ি। এই যে ভাই, এই যে ভাই শোনেন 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 আমার কথাটা শোনেন,
আরে কারে মারতাছো তুমি?
কারে দিছি বেটা বেটা
আমার কথাটা শোনেন। এই যে ভাই আমি আমি খালি একটা কথাই কইছি, একটা কথাই কি কইছি জানেন? যে ভিক্ষা একটু বাড়াই দেবনি, আমার হাতে একটু নাও যায়।
হ্যাঁ
ও বাবা গো, মা গো মা, দাঁড়াটা ভাঙা দিল।
শালা বেয়াদবের বাচ্চা। ও আমার বড় বলে কি বলে কইছে
ওই ওই কানার বাচ্চা কানা, তুমি মারলা কারে?
কে ওরা
হ্যাঁ আমারে মাইরে তুমি জায়গা জায়গা ফুলাইয়া দিছো।
তোরে মারছি, এটা হয় না যে থাকবি তাকে থাকিস না।
তাইলে হইরে থাকবো কানা মানুষ, কম ভিতরে কম ভে মারো তুমি।
হ্যাঁ
ভিক্ষা দিবি না বেটা, হাসলুসামি করবো তাই না?
হ্যাঁ এত ফাজিল মানুষ থাকে। হ্যাঁ খালি তো দেখালাম না, খালি তোর আজকে পাইলাম না, আজকে পাইলি খবর আসাল।
ভিক্ষা চাও? হ্যাঁ পাইলে কসু করতে তুমি। আরেকজন ভাই,
আলমগীর ভাই না?
হ্যাঁ এটা বউ আমার,
ওটা কেরা? এই এরে নিয়ে বাইরেছেন কে?
এই এর নিয়ে বাইরে আগে যেটা কামলা নইতাম খালি টিয়া চুরি করতো না, ওটা বাদ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে বউরে বিক্রি করে এখন।
এই ভাবির উন্নাটা তো পাতলা পাতলা একবারে।
হ্যাঁ
এখন বুঝোই কেমন লাগে।
আরে বারে বারে কইছি যে উনার ব্যবহার করবি না, বাড়িতে ভালো খেতা আছে মাঝখানে কাইটা নবি তুই,
কে খেতে আনবো কে?
একটা বানাই নেবা, ওর এক পা টাকা থাকবো একবারে পতাশা লেগে গেল গা।
তাহলে এমর আইলাম, এই যে মোরা, এই যে
কুমড়া আমার বউ কুমড়া
এমুরা হেমুরাই আইছে।
দেখিস।
তাহলে ভিক্ষা আজকে কি পরিমাণ হয়েছে?
হ্যাঁ রে ভিক্ষা সে আগে আগে বেশি গো।
ভিক্ষা চেহারা আগারে কি বেশি হয়েছে?
হ্যাঁ
তাহলে হ্যারে নিয়েছেন কেমনে?
ও তো আজকে তোরা খাইছিস খাই না, তা আপনি কি ভিক্ষা দিবেন কেসকে?
দিমু তো।
তবে আপনার মধ্যে খুব বিশ্বাস আমার পরিচিত লোক কল
ভিক্ষা কি দিব? আমার দিকে যে বিলে তাকাইতাছে, আমার দিকে।
কার মেহি তুই যে আমার মোরাই
এরা কানে কানে কথা কবার চাইলাম আলমগীর ভাই,
কোন
কানে কানে কথা কইলাম।
কানা কানা কোন।
ওই যে ভিক্ষার নিয়ে যাইছেন
হ্যাঁ
আপনি, এনে থাকেন, আমি ভাবির নিয়ে ভিতরে নিয়ে ভিক্ষা দেই।
ভিতরে বাড়ির ভিতরে নেবে কে?
হ্যাঁ
ওই যে আমার বউরে নিয়ে ভিতরে নিয়ে ভিক্ষা দিবে
হ্যাঁ হ্যাঁ, তাহলে নিয়ে যাই ভিতরে।
তাই নাকি?
হ্যাঁ,
আমারই বউরা ভিক্ষা করে খাহারি, ভিক্ষা করে খাহারি, বুঝছ না? ভিক্ষা করে খাহারি, ভিক্ষা করে খাহারি, তাই তো ভিক্ষা করে খাহারি।
আল্লাহ কারে মারতাছো তুমি?
আমি তোকে কি শিক্ষা দিতে হচ্ছে? কি হয় কি হয় কি হয় কে রে লাগে নিবি তুই?
তাহলে নিয়ে গেলাম, নিয়ে গেলাম।
হ্যাঁ অন্তর তো অন্তর কহাবি না, আমার আমার শরীর লাগছে।
ওরে কি হইছে?
অন্তর এই কথা কহাবি না, আমি তো তোর শরীর লাগছে।
ওই বানার ওই তাহলে কার শরীর লাগছে?
কে?
একটা মাইরে তো ওই বানার পিঠে লাগে নাই।
হাই হাই যারা বিশ্বাস করছি হে আর ও কি প্রস্তাব দিছে, হে বাইক নিয়ে যাবো। হ্যাঁ কত দেখি।
এখন আল্লাহ বুঝো, যা আমি বারবার করে কইছি যে আমি যেমন আমি বাইতে থাকি তুমি বিক্রি করতে যাও না, জোর খাড়াই তুমি থ্রি পিস পরাই মানে নিয়ে আইলা।
এই যে এই যে শোনো, আসলে যে শোনা, তুমি যে সুন্দর বুঝছাও, আমি তো তোমার চেহারা কোনদিন দেখি নাই, যে তুমি যে কিভাবে আমি তাও কহাম না, দোলা না কালা। ওই যে মাইসে খুব সুন্দর নজর দেয়। শোনো তুমি কালা থাকো, সুন্দর থাকো, ফর্সা থাকো, কোনো সমস্যা নাই, কিন্তু এরপরে আর তোমার না বাইরম না একবারে সত্যি, মানে প্রয়োজন না খেয়ে ঘরে বয়ে থাকবো, কিন্তু তোমার আর ভিক্ষা করবো না।
হুম সত্যি তো?
কি কোন ভাই, কানা আছি, প্রয়োজন একটা পোলাহান নিয়ে আমু, তাও ঘরের বউ নিয়ে নষ্ট করবো না।